Selfie, S A Biplab, please, S A Biplab, please, no more selfie. আমি এবার সুমনকে কিছু বলার জন্য আমি সংক্ষিপ্ত কিছু বলে শুভেচ্ছা জানানোর জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ছবিটা দিয়ে দিয়ে
শুনেন, শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। জানি না জাকির হোসেনের কপালে নেতাগিরি লেখা আছে কিনা, তবে যদি আপনাদের যেই নেতা হয় দাওয়াত দিলে আসার চেষ্টা করব। তবে জাকির হোসেন যদি নবীনগরের নেতা হয় তাহলে প্রতি বছর আপনাদের সাথে একটা ম্যাচ থাকবে আমাদের। শুনেন, আমি আমি শুনেন আমি অত্যন্ত খুশি জিতার জন্য না, আমি খুশি জিতার জন্য না, হাইরা গেলেও আমি রাগ করতাম না, কষ্ট পাইতাম না। আমি খুশি সারা বাংলাদেশের মানুষে চ্যালেঞ্জ জানাই আইছিলাম যে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যারা ভালোবাসে তারা হৃদয় দিয়ে ভালোবাসে, এটা প্রমাণ করার জন্য। এরা এই এরা আমারে বলছে, এরা শুনো শুনো শুনো, আমারে ঢাকা গেলে মানুষ জিজ্ঞেস করবে যে তোমরা টেটা মার খাইছো কিনা। আমি এদেরকে কি বলবো জানেন? আমাদেরকে টেটা মারে নাই, তোমরা যারা ব্রাহ্মণবাড়িয়ারে সন্দেহ করো তাদের বুকে টেকা মাইরা দিছে এরা। আপনাদেরকে অনুরোধ করে শুনেন, অনুরোধ করে শুনেন, অনুরোধ করে, আমি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, আমি বলছিলাম নি আমার মনে আগেই বাড়ি দেয় কার সাথে আমার ভালোবাসা হবে, কার সাথে আমার শত্রুতা হবে, এটা আমার হৃদয়ে বাড়ি দেয়। শুনেন, আমি আপনাদেরকে বলি, আপনাদের এখানে আইসা আপনাদেরকে একটা কথা বলে যাই, আমি আগে এইভাবে আপনাদের সাথে দেখা হয় নাই, ভালোবাসা পাই নাই। আপনাদেরকে একটা কথা বলে যাই, শুনেন, বিশ্বাস করতে শিখেন। আমি সিলেটি পোলা এসে বইলা যাইতেছি, মান্যা যাইতেছি, ব্রাহ্মণবাড়িয়ার পোলা আসলে আশি টাকা তোলা। আমি আমি যদি বিশ্বাস করতে পারি, শুনেন শুনেন।